নওদাপাড়া শফি চেয়ারম্যানের বড় একটা পুকুর আছে, সেটাই দেখতে। এই পুকুরটা হচ্ছে নব্বই বিঘার মধ্যে, সেটাই আজকে সবাইকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে এই পুকুরটাই দেখাবো আজকে। দেখো কি সুন্দর একটা পুকুর, বিশাল একটা পুকুর। এই যে পুকুরের মাঝখানে নৌকা বাঁধা আছে। এটা হচ্ছে সানে বাঁধা ঘাট, এই যে ছেলে মেয়ে বসে আছে এখান দিয়ে। এখানে বিকাল হলে সবাই ঘুরতে আসে, সুন্দর একটা জায়গা, সেটাই তোমাদের আজকে দেখাতে আসলাম। দেখো বিশাল একটা পুকুর। এই পুকুরটা হচ্ছে নব্বই বিঘার মধ্যে। এখানে সবাই ঘুরতে আসে, দেখতে আসে। আর এটা হচ্ছে যে পুকুর পাড়ে একটা খাবারের ঘর, এখানে সবাই মাছের খাবার রাখে, তারপরে সবাই এখানে এসে বসে আড্ডা দেয়। পুকুরের চারপাশ দিয়ে এই যে গাছ গাছালি লাগানো আছে। এই যে ঘাটে সবাই বসে আছে, সুন্দর একটা ঘাট। বাতাসে পানিগুলা কি সুন্দর ঢেউ খেলছে। এই তোমরা এখানে কি করছো?
আমরা এই
বসো বসো বসে কথা বলে। হ্যাঁ, কি কি করছো এখানে? পুকুর দেখতে আসছো? এখানে মাঝে মাঝে ঘুরতে আসো, কেমন লাগে?
ভালো লাগে।
পুকুরের হাওয়া খাচ্ছ? খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এখানে বিকাল হলে সবাই ঘুরতে আসে।
আপু একটা গান বলেন।
তুমি বলো বলো।
না, আপনি বলেন।
দেখো সবাই এখানে কি সুন্দর বসে আছে। সানে ইয়ে সানে বাঁধা ঘাট, সবাই বসে বসে আছে, কি সুন্দর। তো ওদের বসে থাকা দেখে আমিও একটু বসি, দেখি কেমন। এই যে পানি, এদিকে এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, একটু পানিতে বসে। এখানে কি সবাই গোসল করে? দেখো কি সুন্দর। এখানে কিন্তু এই পানিতে সবাই গোসল করে। ওই যে নৌকা বাঁধা আছে, নৌকাটা পুকুর করা রয়েছে, এখানে নৌকায় চড়ে সবাই ঘুরেও বেড়ায়। অনেক সুন্দর একটা জায়গা, আসলে এখানে ঘুরতে আসলে সবারই মনটা ভালো হয়ে যাবে। এই এটা হচ্ছে গা আটঘরিয়া থানা, নওদাপাড়া গ্রাম, শফি চেয়ারম্যানের পুকুর। পুকুরটা সবাই দেখতে আসে। দেখো আবার দেখাই তোমাদের বিশাল পুকুর। এই যে সবাই বসে আছে, কি সুন্দর একটা জায়গা। এই যে গ্রামের বধূরা এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে। এই যে একজন মোটরসাইকেল নিয়ে এখানে রাখছে, সবাই ঘুরে বেড়াচ্ছে। দেখো কি সুন্দর একটা জায়গা। আজকে এই যে আমরা সবাই ঘুরতে আসছি, সবাই মিলে ঘুরতেছি, আরো অনেক ঘুরবো, আরো পুকুর আছে সেগুলোও দেখাবো। আজকে অনেক ঘুরবো। বিকাল টাইমে আসছি, অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, আহ সবাই মিলে সময় কাটাবো।
এই যে আজকে দল বল নিয়ে বের হয়েছি, পুকুর পাড়ে সবাই ঘোরাঘুরি করছি। দেখো এই পাশে পুকুর আছে, কি সুন্দর। এখন তো বিকাল টাইম, সূর্য ডুবার টাইম। দেখো কি সুন্দর কলা ধরে আছে, এটা হচ্ছে আনাজি কলা। আর সবাই কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই তোমরা কোথায় যাচ্ছ? তাকাও, কোথায় যাচ্ছ তোমরা?
এই বেড়াতে যাচ্ছি।
তা আমি তো এদিক কিছু চিনি না, আমাকে চিনাও সব, যাও। এই যে একটা পুকুর, এই যে সূর্য ডুবার মুহূর্ত। দেখো এভাবে কি সুন্দর করে বাচ্চারা এভাবে খেলতেছে পুকুর পাড়ে এসে। এই কি করো তোমরা?
খেলছি।
কি দিয়ে খেলতেছো?
এই মরিচ।
ও, আমরা তো ছোটবেলায় এগুলা দিয়ে খেলতাম। তো কেমন আছেন?
কিছু না, আমি কি আমার সেই সংকট, আমি ওসবটা কিচ্ছু করবো না।
এই পুকুর কি আপনাদের? না না, বলতেছি পুকুরে পুকুরে আবাদ করে কি কেমন উন্নতি হয়, কি কি খাবার দেন সেটাই বলতে শুনতে।
ভালোই উন্নতি হয়।
বছরে কয়বার ইয়ে মাছ তোলেন সেটা বলতেছি।
চারবার
কি কি খাবার দেন কিছু বলেন তাই।
ফিট, গম, খোল, ভুসি।
এই তো না, এই যে এটা হচ্ছে মামাদের পুকুর, মামারা হচ্ছে মাছ চাষ করে। মাছ চাষ করে অনেক উন্নতি হয়, সেটা আমিও জানি, আমিও এই গ্রামের মেয়ে। তো মামাকে একটু জিজ্ঞেস করলাম যে পুকুরে কি কি খাবার দেয়, মাছ মাছ বিক্রি করে তো অনেক ধান চাষ হচ্ছে, মাছ বিক্রি করে তো অনেক উন্নতি, তাই না? পুকুরে শুধু মাছ চাষই হয় না, পুকুরে এই যে পুকুর পাড় দিয়ে কলা গাছ লাগায়, তারপরে বেগুনের গাছ, সব রকমের ফল ফুল চাষ করা যায়। একটা পুকুর কাটলে পুকুর পাড়ে পুকুরে মাছ চাষও হয়, আবার ফল ফুলও চাষ করা যায়, অনেক দিক দিয়ে উন্নতি করা যায়। এই যে এখানে সবজি কলা, এই যে সবজি কলা ধরে আছে, সবজি কলা চাষ করছে, এগুলো বিক্রি করলে টাকা আসবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।